ভূমিকম্প হয়ে গেল, এটার অন্য কোনো কারণ না, তিনটা মাত্র কারণ। হুজুর কি তিনটা কারণ? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে বলেন তিনটা কারণের এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ, জেনা ব্যভিচার বেড়ে গেলে তখন আল্লাহ তাআলা ভূমিকম্প ভূমিধসের মাধ্যমে মানুষকে সাবধান করে, স্বাধীন সাবধান করে। দুই নাম্বার কারণ হলো যখন গুনার কাজ বেড়ে যায় তখন আমার আল্লাহ তাআলা ভূমিকম্প ভূমিধস প্রদান করে। তিন নাম্বার কারণ হলো আল্লাহ নবী হারাস বলেছেন, হারাস নবীজি হারাস দ্বারা কি বুঝাইলেন? নবী আমার কই তিন নাম্বার কারণ হলো হারাস, হত্যা যখন বেড়ে যাবে, মারামারি বেড়ে যাবে, এই হত্যার কারণে মারামারি বেড়ে যাওয়ার কারণে তখন আল্লাহ তাআলা ভূমিকম্প ভূমিধস প্রদান করে। তারা যারা গুনাহ করে বন্ধুর কাছে বলেন, এক জাল আরেক জালের কাছে বলেন, এক দোস্ত আরেক দোস্তর কাছে বলেন, এক ভাই আরেক ভাইয়ের কাছে গুনার কথা বলেন, আবার অনেকে শরীকে শরীকে গুনার কর্মকাণ্ড করেন। সাবধান সতর্ক, আপনার গুনার ব্যাপারে যেন কেউ না জানে, আপনার গুনার ব্যাপারে যেন কোনো মানুষ না বুঝে। এখন থেকে গুনার কাজ করা বন্ধ করেন, সাবধানতা অবলম্বন করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আগমন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে শাস্তি দেন। নবী আমার ডাক দিয়ে কই, মহিলা তুমি বলো না তুমি কেন শাস্তি চাও? ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি। এ পর্দার অন্তরালের মা, তোমাদের যাদের স্বামী প্রবাসে, তোমরা যারা স্বামী বিদেশ থাকার পরেও পরপুরুষের সঙ্গে কথা বলো, তোমার স্বামী নিষেধ করার পরেও তোমরা যারা পরপুরুষের সঙ্গে যোগাযোগ রাখো, সাবধান সতর্ক, এটার ব্যাপারে সাবধান হয়ে যাও। এ পুরুষ মানুষেরা, তোমরা যারা তোমাদের ঘরে স্ত্রী থাকার সত্ত্বেও পরনারীর সঙ্গে পরকীয়াতে লিপ্ত হয়ে যাও, সাবধান সতর্ক, তোমাদের কাছে আমি আবেদন জানাই। এ মা বোনেরা, তোমরা যারা দুনিয়ার জমিনের মধ্যে তোমাদের স্বামী থাকার পরেও তোমরা পরপুরুষের সঙ্গে সম্পৃক্ত হয়ে যাও, মনে রাখবা এটা জেনা ব্যভিচার, এটার কারণে সওয়াব নাই, গুনাহ গুনাহ গুনাহ, এদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। কুকুর পর্যন্ত কোন হারামখোর এবং জিনাকারের চেহারা দেখতে চায় না। এ মুসলমান ইমানদার, আপনারা মনে করেন হয়তো এক বুঝতেছেন আপনারা মনে করেন হয়তো একজন নারী আর পুরুষ একজন আরেকজনের সঙ্গে মেলামেশা করলে মনে হয় জিনা হয়। না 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 যুবক ভাই না, না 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 মুরব্বীরা না, না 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 পর্দার অন্তরালের মা বোনেরা না। কোনো মানুষ যদি তার চোখ দিয়ে কোনো পরনারীর দিকে তাকায়, কোনো মহিলা যদি তার চোখ দিয়ে কোনো পরপুরুষের দিকে তাকায়, তাহলে তার চোখের জিনা হবে। কোনো পুরুষ মানুষ যদি কোনো মহিলার গলার আওয়াজ শোনে, ওই মহিলা যদি পরনারী হয়, ওই মহিলার গলার আওয়াজ কান দিয়ে শোনার কারণে তার কানের জিনা হবে। কোনো পুরুষ যদি তার চোখটা দিয়া কোনো মহিলার দিকে তাকায়, চোখের জিনা, কান দিয়া তার আওয়াজ শুনলে কানের জিনা, মুখ দিয়া কোনো মহিলার সঙ্গে কথা বললে তার মুখের জিনা, তার হাত দিয়া কোনো মহিলাকে স্পর্শ করলে হাতের জিনা, পা দিয়ে কোনো মহিলার সঙ্গে দেখা করতে মেলামেশা করতে গেলে তার পায়ের জিনা। জিনা জিনা জিনা। এ জিনা ব্যভিচারের কারণে আল্লাহ তাআলা আযাব দেয়, গজব দেয় ব্যভিচার কারণে। এই যে পরশুদিন ভূমি ভূমিকম্প হয়ে গেল, এটার অন্য কোনো কারণ না, তিনটা মাত্র কারণ। হুজুর কি তিনটা কারণ? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে বলেন, তিনটা কারণের এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ, জেনা ব্যভিচার বেড়ে গেলে তখন আল্লাহ তাআলা ভূমিকম্প ভূমিধসের মাধ্যমে মানুষকে সাবধান করে, স্বাধীন সাবধান করে। দুই নাম্বার কারণ হলো, যখন গুনার কাজ বেড়ে যায় তখন আমার আল্লাহ তাআলা ভূমিকম্প ভূমিধস প্রদান করে। তিন নাম্বার কারণ হলো, আল্লাহ নবী হারাস বলেছেন, হারাস। নবীজি হারাস দ্বারা কি বুঝাইলেন? নবী আমার কই তিন নাম্বার কারণ হলো হারাস, হত্যা যখন বেড়ে যাবে, মারামারি বেড়ে যাবে, এই হত্যার কারণে মারামারি বেড়ে যাওয়ার কারণে তখন আল্লাহ তাআলা ভূমিকম্প ভূমিধস প্রদান করে। আল্লাহ তাআলা ভূমিধস ভূমিকম্প প্রদান করে। দেখেন কত জায়গার মধ্যে পুকুরে লাশ উল্টে পড়ে থাকে, কত জায়গায় ব্রিজের নিচে লাশ উল্টে পড়ে থাকে, কত জায়গায় ঘরের মধ্যে মরা লাশ পড়ে থাকে। কুমিল্লা শহরের ঘটনা হয়তো আপনারা জানেন, দুইটা মা মেয়েকে গলায় জবা করে ছুরি চালায় দিয়া হত্যা করা হয়েছে। হত্যাকাণ্ড যখন বেড়ে যাবে, ভূমিকম্প ভূমিধস হবে। জিনা ব্যভিচার যখন বেড়ে যাবে, ভূমিধস ভূমিকম্প হবে। গুনার কাজ যখন বেড়ে যাবে, ভূমিধস ভূমিকম্প গুলা হয়ে যাবে।